চাপায় লক্ষ্য রাখুন। Ladies and gent, now attention please, please give silent, look at the coupon, follow me, follow me my lecture, easy out out to me. ইতিহাসের পাতায় লিখা যার নাম সৈত মীর জাফর, বেদিন, নেমখারাম, বেঈমান। ফার্স্ট ওপেনিং নাম্বার আজকে রাতের সর্বপ্রথম নাম্বার একশো ষাট সিসি। এই যে মামা নীল রঙের ফোর ভি মোটর সাইকেলের নাম্বার। মুসলমান ভাইরা আল্লাহ করুন, হিন্দু দাদারা ভগবানকে রাখুন। দেখা যাক কোন এলাকায় কোন ভালো যায়। সকলে লক্ষ্য করবেন বাচ্চার হাতে কাকা নাড়াচাড়া দিয়ে তুলবে, ঠিক আছে? হ্যাঁ, লক্ষ্য রাখুন বাচ্চার হাতে, আমার হাতে। ফার্স্ট ওপেনিং নাম্বার একশো ষাট সিসি ফোর ভি মোটর সাইকেলের নাম্বার। উঠাও বাচ্চা, লাইরা চারা যেখান থেকে মন চায় একটা। ফার্স্ট হাত চাকর ওপেনিং নাম্বার এক নাম্বার। যেনারা হলুদ কালারের টিকিট সংগ্রহ করেননি, হলুদ নাকি সাদা না, যেনারা সাদা কালারের টিকিট সংগ্রহ করেননি ফোর ভি থেকে লারা খেয়ে গেছেন। বারবার বলেছি ফুল কোর্স, ফুল কোর্স, ওষুধ খালে রোগ সারবে, নইলে চাচা সারবে না। এক ছেলের কোনো গ্যারান্টি নাই, ঠিক আছে মামা? যার ছেলে বেশি তার ক্ষমতা বেশি, নাকি? এটা বুঝতে হবে, লাঠি বেশি বুঝতে হবে। লক্ষ্য রাখুন, ইস আউট। যেনারা বাসায় বসে বসে ডিশ বলে আমাদের পুরস্কার বিতরণ অনুষ্ঠান দেখছেন, যার যার কুপনে রেডি হয়ে যান। যেনারা বাণিজ্য মেলা এক দুই তিন লিখে সার্চ দিয়ে ইউটিউবে রয়েছেন, লক্ষ্য করুন ফার্স্ট ওপেনিং নাম্বার। এই যে মামা লক্ষ্য রাখুন, আমি যাব কলকাতা, সঙ্গে যাবে আমার বুড়া দাদা। টিকিটের রং সম্পূর্ণ সাদা, সিরিজ ক, সিরিজ ক, ticket number double zero double four six and two. House caret আছে নাকি? ইয়েস বলার মতো দর্শক, এই মেলার মাঠে ফোর ভি মোটর সাইকেলের নাম্বার দেখে মালিক হয়েছেন। লক্ষ্য রাখুন double zero double four six two আছে নাই? শূন্য শূন্য চার চার ছয় দুই নাই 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 রে হতভাগারা। হ্যাঁ, খালি নাচ দেখছেন আর একখান করে কাছে কাজ হয়ে যা বসে আছেন না। হ্যালো, লক্ষ্য রাখুন টিকিটের অপর পৃষ্ঠায় শুধু ফোন নাম্বার, কোম্পানির phone ready, zero one eight one four zero nine four zero. দুইটা নাম্বার একটু পরে বলি, নাহলে আপনারা দিয়ে বসে থাকবেন। এই যে আঙুলের ফাঁকে ফোর ভি, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
মামা, আমি পিরোজপুর বাণিজ্য মেলার প্রবেশ টিকিট থেকে রিয়াজ মামা বলতেছিলাম, ভালো আছেন
আলহামদুলিল্লাহ ভালো আছি।
মামা? আপনি কি আজকের প্রবেশ টিকিট সংগ্রহ করেছিলেন?
এগারোটা কাটছি।
ও কি রে মামা, আপনার জন্য গরম খবর আছে মামা। আপনার নাম,
আমার নাম মোহাম্মদ শামসুল হক।
বাসা কোথায় মামা?
আমি মঠবাড়িয়া অটো রাইস মিলের ফোরম্যান।
ও আচ্ছা আচ্ছা, ও ফোরম্যান না, কর্ম করেন ফোরম্যানের।
জি, আমি জি
এ মামা, ডিশ কেবলে অথবা ইউটিউবে আমাদের খেলা দেখছেন?
আমার মিলের ভিতর তো আমি বাইরে দিই, আমার তো এখানে কোনো টিভি নাই।
আরে মিল টিল থুয়ে চলে আসেন চালু করে। আপনার জন্য গরম খবর আছে, আজকে রাতের প্রথম পুরস্কার একশো ষাট C C four V motor cycle. মামা মাথা খারাপ আছে না ভালো আছে?
মাথা খারাপ, মাথা ভালো। আমরা এই যে আমার ভাগ্যে পাইছি, আমরা তো দোয়া।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, তে আসতে কত সময় লাগবে?
আমি তো মঠবাড়িয়া।
ও মঠবাড়ি, তাহলে আগামীকাল চলে আসবে না?
কয়টায়?
আগামীকাল সকাল দশটার পরে আসবেন
আচ্ছা, বারোটার দিকে আসি।
না? গাড়ির কাগজ দেবো হচ্ছে লাইভে, যাতে সেলটা ভালো হয়।
বারোটায়, বারোটার দিকে।
না না, আপনি দশটার পর পরে চলে আসবেন। আসার সময় আইডি কার্ডের ফটোকপি এবং ছবি নিয়ে আসবেন, ঠিক আছে মামা?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আর আসার সময় মঠবাড়িয়ার ভালো মিষ্টি নিয়ে আসবেন। আপাতত দশ মন দর্শক খাবে একশো ষাট C C four V motor cycle. কি মামা, আমার খুশি তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
খুশি
হ্যাঁ খুশি।
বলেন তো, মাথায় নষ্ট মামা।
এটি রাজবাগের কথা।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ রাজ্জাকের কথা, রিয়াজের কথা বলেন, মাথায় নষ্ট মামা।
হ্যাঁ ঠিক আছে, মাথায় নষ্ট।
হ্যাঁ চালু করে চলে আসবেন, লারা খাইছে। লক্ষ্য রাখুন, আবারও টিকিটের দিকে দুইটা নাম্বার গোপন ছিল, অল কমপ্লিট। লক্ষ্য রাখুন, zero one eight one four zero nine four zero, লাস্টে দুইটা নাম্বার গোপন ছিল টু ফোর। এনিমার ক্লেম, কোন সন্দেহ আছে মামা? চলে গেল মঠবাড়িয়া রাইস মিলে না, মাথা খারাপ। হ্যাঁ টিকিট কে দেখবেন? হ্যাঁ নাম্বারটা দেখে প্রতিনিধি কয়ে দিবে আসেন, ঠিক আছে? ঠিক আছে, number double zero double four six two, লাস্টে দুইটা নাম্বার গোপন ছিল টু ফোর। হ্যাঁ চলে গেল আজকে রাতের প্রথম পুরস্কার Mathbaria four V motor cycle. আগামীকাল ডাবল ডেস্ক ফার্স্ট।